বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। এখন আপনাকে দায়িত্ব নিতে হবে। সরকার এমনভাবে নিয়ম নীতি করে দিয়েছে, আপনার স্বামীকে নয় আপনার বিবিকে যেতে হবে, তার নামে লোন বন্ধনটা লিখে দেওয়া হবে, এটা তোমার নামে বরাদ্দ হবে না। তো আজকে সমাজটা লোন আর সুদের কারবারে ভরে গেছে, অথচ আজকে উল্টাটা হয়ে গেছে। এই জন্য বিষ্ণু বলেছেন ওয়াজ-যাকাতু মাগরামা, মানুষ যাকাতকে জরিমানা মনে করবে। যাকাত তার উপরে ফরজ হওয়ার পরও পার্সেন্টে আড়াই পার্সেন্ট যাকাত যে তাকে বের করতে হবে, এটার ব্যাপারে তার কোনো ধ্যান ধারণা নাই। ও বলে না, এটা তো দেওয়া যাবে না, এই বলে সমাজটা চলবে। তাহলে তিনটা হয়ে গেল আলামত। নাম্বার চার, ওয়াতুল্লিমা লিগাইরি দিন। ভালো করে শুনবেন, ওয়াতুল্লিমা লিগাইরি দিন, মানুষ দিন শিক্ষা বাদ দিয়ে বেদিনের শিক্ষার প্রসার ঘটাবে, দুনিয়াবি শিক্ষার পেছনে ঘুরবে, দিনী শিক্ষার পেছনে মানুষ বসে যাবে, থকে যাবে, আর দুনিয়াবি শিক্ষার পেছনে মানুষ খরচা করবে। আপনি ভাব ভাববেন ভালো করে কথাগুলো কি বলছি। আল্লাহ রাসূল বললেন চার নম্বর আলামত, সমাজে দ্বীনি শিক্ষা। এই দ্বীনি শিক্ষা মানুষ চর্চা করবে না, দুনিয়াবি শিক্ষার পেছনে মানুষ ছুটবে। আজকে দেখেন, আপনি একজন গার্জেন বাপ, আপনি বলছেন আমার ছেলেকে আমি মাস্টার বানাবো, লয়ার বানাবো, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, প্রফেসর বানাবো। আপনার কত মনে সাধ। চারটা ছেলে একবার কি কোনোদিন বলেছেন যে আমার ছেলেকে হাফেজ বানাবো, আমার ছেলেকে ভালো আলেম বানাবো, ভালো একটা মাদানি বানাবো? জি, এটা আজকে বিলুপ্ত হয়ে গেছে, নাই। চারটা ছেলে, আপনি চারটা ছেলে একটাও আপনি আলেম বানাননি, ছিল এককালীন। আজকে বলুন, আজকে সমাজটা কোথায় গেছে? মানুষ দুনিয়াবির পেছনে ছুটেছে।
দুই ছেলে, একটা ছেলে যদি আপনি স্কুলে ভর্তি করতে যান এখন মিনিমাম শুরুয়াত দু হাজার তিন হাজার করে লিখে, লিখে কি লাইনে লিখে একটা ছেলে মানুষ করতে গিয়ে। আর আপনি মাদ্রাসায় পড়ছেন তো মাদ্রাসায় যদি খুবইও কম, এরপরে বলছেন আর কম নিলে হয় না, কারণ এটা কি ভিখারি শিক্ষা পেয়েছেন? একটা আপনি মাধ্যমিক ছেলেকে আপনি যখন একটা টিউশনি দিচ্ছেন, টিউশনি, তো টিউশনি দেওয়ার সময় যদি একটা মাস্টার বলে আপনার ছেলের পাঁচশো টাকা লাগবে, তো আপনি একটাও মুটু পর্যন্ত ব্যবহার করছেন না, ঠিক আছে আমার ছেলে যেন রেজাল্ট ভালো করে, পাঁচশো টাকা দিতে রাজি, দিন আমরা দিতে রাজি। কিন্তু যদি ওই ছেলেকে যখন আপনি একটা আলেমের কাছে নিয়ে যাচ্ছেন, কোন ইমামের কাছে নিয়ে যাচ্ছেন, তো ইমামকে বলছেন ক টাকা দিতে হবে? আচ্ছা ইমাম যদি ভুল করে বলে দিও পাঁচশো টাকা, ছি ছি তোবা তোবা, পাঁচশো টাকা নিলেন জি, হ্যাঁ এত টাকা কি করবেন জি, পাঁচশো টাকা বেশি হয় না, দিবেন দুশো টাকা দেড়শো টাকা হয়ে যাবে। তখন মুখ দিয়ে আপনার বের হচ্ছে, একটা আলেমকে আপনি দু তিনশো টাকা দিবেন, এজন্য আপনি গাল চুলকাচ্ছেন মৌলভী সাহেব আপনার যে বেতনটা বেশি হয়ে যায়। কিন্তু স্কুলের বেলা একবারে বললো না যে আমি পাঁচশো টাকা দেবো, বলছেন না লাগলে আরো দিব, কিন্তু রেজাল্ট যেন ভালো করে। এটা হচ্ছে দুনিয়াবির পেছনে আপনার চর্চা। আল্লাহ রাসূল যেগুলো বলেছেন সেগুলোই আজকে বর্তমানে ঘটছে। দেখেন, যে ছেলেকে আপনার আলেম বানানো হবে, একটা কোরআন শিক্ষা দেবে, আপনি তো বুক ফুলিয়ে বলতে পারেন আমার ছেলে যেহেতু কোরআন শিখবে, এই কোরআন শিখতে গেলে আমি যদি কোনো আলেম আমার কাছে হাজার টাকা চাই, আমি দ্বিধাবোধ করি না, কষ্ট হলেও আমি তার টাকা দেব। কোনোদিন চিন্তা করেছেন আজকে প্রতিষ্ঠানগুলো কি হয়ে গেছে? প্রতিষ্ঠানগুলো হয়ে গেছে চাহার ভিখারি। আলেম ওলামা চাইবে, তারপর আপনি আপনার খাতা খুলবেন, তারপর আপনি দিবেন। স্কুলের ব্যাপার তো আপনি কোনো বিবেক, আপনার কোনো মাথা ব্যথা নেই। জি, বিশ্বনবী ওই জন্য বললেন ওয়াতুল্লিমা লিগাইরি দিন, মানুষ দিনী শিক্ষাকে বাদ দিয়ে বেদিনের শিক্ষার প্রচার প্রসার ঘটাবে। আজকে দেখেন দুনিয়াবি শিক্ষার পেছনে মানুষ এত ছুটছে, দিনী শিক্ষার মধ্যে কিন্তু ছুটছে না। এই জন্য অন্য হাদিসে বিশ্বনবী বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, ইন্না মিন আশরাতিস সা আইয়ুরফাল ইলম ওয়া ইয়াকসুরাল জাহাল। আইয়ুরফাল ইলম মানে বিদ্যা উঠে যাবে, জ্ঞান উঠে যাবে, ইলম উঠে যাবে, ইলম বিদ্যা থাকবে না। কিন্তু বিশ্বনবী যে বললেন বিদ্যা উঠে যাবে, কিন্তু বলুন তো আজকের বর্তমানে বিদ্যা উঠছে, আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাড়ছে না কমছে?
বলেন, বাড়ছে না কমছে? বাড়ছে। আজকে একাডেমিগুলো দেখেন, বাড়ছে না কমছে? বাড়ছে। কিন্তু আল্লাহ রাসূল বলছেন আইয়ুরফাল ইলম, বিদ্যা উঠে যাবে। তাহলে আল্লাহ রাসূল কোন বিদ্যার কথা বলে গেছেন? আসলে দুনিয়াবি শিক্ষার কথা বলেননি। আল্লাহ রাসূল বলেছেন বিদ্যা উঠে যাওয়া মানে, ইলম উঠে যাওয়া মানে দ্বীনি শিক্ষা, এটার পেছনে মানুষ যাবে না, মানুষ যাবে দুনিয়াবি শিক্ষার পেছনে। আর যখন দুনিয়াবি শিক্ষার পেছনে মানুষ ছুটাছুটি করবে, তার পরের ধাপে আল্লাহ রাসূল বলছেন ওয়ায়াকসুরাল জাহাল, মূর্খতা বৃদ্ধি পাবে। সমাজে মূর্খতা এমন ভাবে বাড়বে। মূর্খতা কেমন করে বাড়বে ভাই? শিক্ষা যদি এত বাড়ে তো তাহলে মূর্খতা কি করে হয়? আপনাকে বলি মূর্খ কাকে বলে, আপনি বলুন মূর্খ কোন লোকটার কোন লোকটা লয়, আপনি আমাকে বুঝিয়ে দেন, আমি আপনাকে বলছি। যেই মাস্টার টিফিন হলে ছেলেরা খেলাধুলা করে, আর ওই মাস্টার টিফিনে মিডিলে বসে সিগারেট টানে, আচ্ছা বলুন কে মূর্খ আর কে জ্ঞানী? আমাকে বলুন। যে শিক্ষক ছেলেটাকে পড়ায়, পড়ার পর দেখছি খানিকক্ষণ পর আমার চোখে দেখা, আমি মাস্টারদের দেখেছি দাঁড়িয়ে চেন খুলে ও পেশাব করছে। আচ্ছা বলুন ও শিক্ষিত না মূর্খ মানুষ? কোথায় গেছে শিক্ষার ব্যবস্থা? এটা শিক্ষা হলো? প্রকৃত এটা শিক্ষা নয়, মূর্খতা বাড়বে। আজকে আফসোস লাগে, অনেক গার্জেন দেখছি মেয়ে যদি ড্যান্স করে, স্কুলে নাচ দেয়, তো বলছে হার বা হার বেটি খুব সুন্দর নেচেছে আজকে। তুমি মূর্খ হবে না তো তোমার টিচার মূর্খ হবে না তো আর কে মূর্খ হবে? আমাকে বলো কোন লোকটা মূর্খ? বিশ্বনবী ওটাই বলেছেন, ইলম উঠে যাবে, জ্ঞান উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। অন্য হাদিস আছে মূর্খতা বর্ষণ হবে, যেমন বৃষ্টি বর্ষণ হয় ওই রকম সমাজে এমন ভাবে মূর্খতার ছয় লাভ চলবে। হাজার শিক্ষিত হলেও ওগুলো কোনো শিক্ষিত নয়। যদি আপনি ওই ডাক্তারকে শিক্ষিত বলেন, যেই ডাক্তার গরিবের পেটে লাথি মেরে টাকাগুলো আত্মসাৎ করে নেয়, আপনার ফি করে দেয় পাঁচশো টাকার বিনিময়ে হাজার পাঁচশো টাকা ফি নেয়, দুশো টাকার ওষুধে পাঁচশো টাকা লিখে দেয়। বলুন তো ডাক্তার নামের কসাই যারা, তারা যদি শিক্ষিত মানুষ হয়, মূর্খ কাকে বলবেন? আজকে ডাক্তারেরা গরিবের পেটে লাথি মেরে তারা আজকে কোটিপতি হয়ে যাচ্ছে, মূর্খ কাকে বলা হয়? বিশ্বনবী বলছেন ওয়াকসুরাল জাহাল, মূর্খতা বর্ষণ হবে, মূর্খ এমন ভাবে বাড়বে, এমন করে বাড়বে, আর জ্ঞানী মানুষ বলে কোনো থাকবে না। দুনিয়ার শিক্ষার প্রচার প্রসার বেড়ে সমাজ কোনোদিন পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত ওই ছেলে কিংবা মেয়ের অন্তরে যতক্ষণ ইলম জ্ঞান না থাকবে, কোরআন সুন্নাহর জ্ঞান যতক্ষণ না থাকবে, ততদিন পর্যন্ত ও ভালো শিক্ষা মানুষকে দিতে পারবে না।
আজকে ডাক্তারগুলো দেখেন যে মেরে গরিবদের কাছে টাকা আত্মসাৎ করা হচ্ছে, কসাইখানা ডাক্তার হয়ে গেছে। এটা কেন? কারণ তার মধ্যে কোরআনের শিক্ষা নাই। যদি ওর মধ্যে কোরআনের শিক্ষা থাকতো, দিনই শিক্ষা থাকতো, তাহলে কোনোদিন সে অন্যায় কাজটাকে করতে পারতো না। একজন মাস্টার কোনোদিন একটা ছাত্রের ডাল চুরি করে খেত না, ডিম চুরি করে খেত না। ও ভাবতো যে এটা আমার, কিন্তু এটা কাজ নয়, যদি করি এটা আমার খারাপ হবে। এটা কেন হবে? দিন শিক্ষা না থাকার কারণে মানুষ দুনিয়াবি শিক্ষার পেছনে ছুটবে, দিন শিক্ষাকে তারা আজকে ভুলে যাবে। এই জন্য আজকে সমাজে বিশ্বনবী যেটা বলেছেন, ওয়াকসুরাল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। সমাজে আজকে মূর্খতা বর্ষণ। আপনি সিরিয়াল বা সিরিয়াল নেবেন তো অবাক হয়ে যাবেন, যে কথাগুলো টেনে ধরছেন সবই আছে। এই হাদিসটাকে একটু পেন্ডিং এ রেখে দিচ্ছি, যেটা হাদিস পড়ছিলাম কি যে ওয়াতুল্লিমা লিগাইরি দিন, দিন শিক্ষার প্রচার প্রসার থাকবে না, দুনিয়াবি প্রসার বাড়বে। এজন্য একজন লন্ডনের একটা ইংল্যান্ডের একজন বিজ্ঞানী, তিনি কলকাতার মাটিতে একটা বক্তব্য পেশ করে গেছিলেন দু হাজার সালে। তিনি বলেছিলেন যদি মানুষ দুটা ব্যবসা করতে পারে তো তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবে। যদি দুটা ব্যবসা করে তাড়াতাড়ি বড় লোক। কোন দুটা ব্যবসা? একটা ব্যবসার নাম হলো প্রতিষ্ঠান, আর একটা ব্যবসার নাম হলো মেডিকেল। যদি মানুষ প্রতিষ্ঠান করতে পারে, শিক্ষা ব্যবস্থা, এই স্কুল কলেজ যদি কেউ চালাতে পারে ভালোভাবে, ও তাড়াতাড়ি বড় লোক হবে। আর মেডিকেল হসপিটাল দেখেন আজকে নার্সিং হোমগুলোর অবস্থা দেখেন, আপনি অবাক হয়ে যাবেন। আজকালকার মেয়েরা যে প্রেগনেন্ট হচ্ছে, তো প্রেগনেন্ট হতে গিয়ে স্বাভাবিক অবস্থায় যে একটা সন্তান ডেলিভারি হবে এটা আর হয় না, বেশিরভাগই সিজার করে হচ্ছে, হয় না ভাই? বেশিরভাগ সিজার। কোন দেশে বাস করছেন বলেন? অথচ করোনা আপনাকে প্রমাণ করে দিয়ে গেছিল যে বিনা সিজারে সন্তান হবে। দেখ এবার ডাক্তার কেরামতি ফাঁস করে গেছে এই করোনা এসে। হসপিটালে কোনো আসেনি, বলছে মরে যাব, করোনা ধরবে তো ছুতে যাব, ভেজালে পড়তে যাব আমি। জি, এটা প্রমাণ করে দিয়েছে। আজকে এই সিজার গুলো এই যে করছে মানুষ, আপনি বলেন কি অবস্থা হয়েছে? ডাক্তার আগেকার ডাক্তার এখনকার ডাক্তার আসমান জমিন তফাৎ হয়ে গেছে, পার্থক্য হয়ে গেছে। আপনাকে যেটা বলতে চাইছি, এই দিন শিক্ষা উঠে যাবে, দুনিয়াবি শিক্ষার মানুষ প্রসার প্রসার বাড়াবে। তারপরে কি, ওয়াতার রাজুলু ইমরাতাহু ওয়া ওয়া আতা'আর রাজুলু ইমরাতাহু, তারা কি করবে? স্বামীরা স্ত্রীর অনুগত হয়ে চলবে। বিশ্বনবী বলছেন, যখন তোমরা দেখতে পাবে স্বামী যারা হবে তারা স্ত্রীর আনুগত্য করে চলবে, স্ত্রীর আনুগত্য করবে। এটা চলছে না? চলছে না? একটু ভাববেন ভালো করে বাড়িতে। আপনার স্ত্রীর সিদ্ধান্ত চূড়ান্ত না হলে আপনি কাজ করতে পারেন না, এরকম হয় না? আপনার স্ত্রী যেটা বলে ওটাই, আপনি বেখেয়াল। অথচ আল্লাহ তাআলা নারীদেরকে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। বিশ্বনবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নারীকল, তোমাদের নেতা হলো তোমাদের পুরুষ, তোমাদের দায়িত্ব নেবে তোমাদের স্বামী, তোমাদের স্বামীরাই তোমাদের উপরে কর্তৃত্ব দেবে। খবরদার, তোমরা নেতাগিরি সাজতে যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এবং তোমার স্বামীরা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'যিন, এবং একে অপরে আল্লাহ শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদা দান করেছেন। ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তোমার স্বামী ইনকাম করবে আর ইনকাম থেকে তুমি খরচা করবে। কিন্তু আজকে দেখা যায় স্ত্রীর অনুগত হয়ে স্বামীরা চলবে। আজকে স্ত্রীর পাল্লায় পড়ে সংসারগুলো খান খান হয়ে যাচ্ছে। কেমন খান খান হচ্ছে? বিবি যদি বলে দেয়, হ্যাঁ তোমার মায়ের চোপা দেখতে ভালো লাগে না আমাকে, তখন আপনি বলছেন কেন এমন কথা করছিস রে? বলছে হ্যাঁ ঠিকই কইছি, তোমার মা আমার জান জুড়িয়ে দিছে, তুমি যখন থাকো না তা খেসটা মুখ করে আমার বারোটা বাজিয়ে দিছে, তোমার ভাত খাবো না আমি হাঁটনু। এখন আপনি আপনার বিবিকে ভালোবাসেন, এবার আমার জেস না, আমার দুলালি জেস না, জেস না, দেখ তোকে ছাড়া বাঁচতে পারবো না রে। মাকে যে অকথ্যবাদের কথা বলছে তখন একটু আর গায়ে লাগে না। আর বিবি যখন বলছে যে আমি খাবো না, তখন ওর ভয় খেলছে, তুমি আমাকে ছেড়ে চলে যাবা, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। বিবির যখন মন খারাপ তো আপনার মন খারাপ, মায়ের যদি মন খারাপ হয় তো একবার কোন দিন বলছে না মাগে তোর মন কেন খারাপ, একবারও বলছেন না। আর বিবি যদি মন খারাপ থাকে ওর পাশে যা বলবে, মিষ্টি বউ আমার কেন দেখি মন খারাপ তোমার, ও মিষ্টি বউ আমার কেন দেখি মন খারাপ তোমার, আমি বাড়ি প্রবেশ কালে কেন তোমার মুখটি ভার, মিষ্টি বউ আমার কেন দেখি মন খারাপ তোমার, মিষ্টি বউ আমার কেন দেখি মন খারাপ তোমায়।
আমি তোমায় করতে খুশি, দিতে পারি গলায় রশি। কত যে পাগলার পাগলাও কত ফাঁসি দিয়ে দেবো, তা তোর মন ঠিক কর তুই। আমি তোমায় করতে খুশি, দিতে পারি গলায় রশি, আস্তানা থাকিলে তুমি, আস্তানা থাকিলে তুমি ট্রাই করে দেখো একবার, কেন দেখি মন খারাপ তোমার মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার। এই যখন বলতে বলতে তখন বিবি তখন স্বামীকে বলছে, তোমার মায়ের জ্বালা স্বামী সহিতে পারি না আমি, তোমার মায়ের জ্বালা স্বামী সহিতে পারি না আমি, থাকবো না এই বাড়িতে, চলে যাব বাপের ঘর, কেন দেখি মন খারাপ তোমার মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার। বিবির কথা শুনে কানে ছুটে চলে মায়ের পানে। ছেলে যখন শুনলে যে আর থাকবে না বাড়িতে, তাহলে মন টন খারাপ, তখন বলছে বিবির কথা শুনে কানে ছুটে চলে মায়ের পানে, ধাক্কা মেরে ফেলে মাকে, ধাক্কা ফেলে ধাক্কা মেরে ফেলে মাকে, ভাঙলো মায়ের হাতের হার, কেন দেখি মন খারাপ তোমার মিষ্টি বউ আমার, কেন দেখি মন খারাপ তোমার। মায়ের কি অবস্থা হলো, বাবার কি অবস্থা হলো, এটা কোনো দেখার নাই। বিবি অর্ডার তো অর্ডার, বিবি যেমন করবে তেমন করে চলতে হবে। এমন একটা জামানা আসবে, বিষ্ণু বলেছেন বিবি যেটাই বলবে স্বামীরা বিবির কথা মতন তারা চলবে, এক কথায় বিবির আনুগত্য করবে। শুনেন, কোন পরিবার যদি, কথাটা ভালো করে নেন, আপনার কথা মতন চলছে না, আপনার বিবির কথা মতন সংসার ডিভাইড হচ্ছে চলছে, তাহলে আপনি বুঝে নেবেন ওই সংসার কোনোদিন বেশি দিন লাস্টিং করবে না, ওই সংসারে কোনোদিন বরকত আসবে না। যেখানে স্বামী কর্তৃত্ব মানে থাকতে স্ত্রীর মাথা বুড়ি চলবে। স্বামী তো নেতা, হ্যাঁ স্ত্রীর পরামর্শ থাকতে পারে, দিবে পরামর্শ, কিন্তু হুকুমদারি করে নয়। এখনকার অনেক পরিবার আছে পার্সোনাল বসে জিজ্ঞাসা করে, তোর চাচির জ্বালায় জান জুড়েছে রে, এটা করবো খুশি তো করতে দেয় না, পাল্টা উল্টাটা করতে দিচ্ছে। শুনে রাখেন, কোন সংসার যদি বিবির পাল্লায় পড়ার বিবির পাল্লায় চলে, কোন নারীর পাল্লায় চলে, ওই সংসার তছনছ হবে, ছারখার হবে। তাহলে আপনাকে একটা গল্প বলি, তাহলে আপনি বুঝে নেবেন। গল্পটা বলি একটু, লোক তো নাই আবার খুব কম। গল্পটা কি, এক রাজা রাজা আর রানী দুজনে পাশাপাশি বসে আছে। বসা থাকতে থাকতে একটা জেলে ঢুকেছে, জেলে সিং রাজ দরবারে জেলে ঢুকে একটা এত বড় একটা মাছ পেয়েছে, মাছ নিয়ে ঢুকেছে। তো রাজা দেখছে তুই মাছ নিয়ে ঢুকেছিস, মাছটা খুব দেখতে সুন্দর রে, আচ্ছা বল দাম কত নিবি? তো জেলে বলছে রাজা কত আর দিবেন, এই মাছটার দাম পাঁচশো টাকা, আপনি পাঁচশো টাকা দেন। রাজা বলছে লে ধর পাঁচশো টাকা আর তোর মাছটা আমাকে দে। মাছটা দিল। রানী পাশে বসে আছে, রানী বলছে মা ব্যাপার তো খারাপ হয়ে গেল, সিদ্ধান্ত চূড়ান্ত কিছুই নিলে না আর মাছটা নিয়ে নিলে। তখন বলছে হাজি তুমি রাজা মানুষ, তুমি এত ঠকলে, তুমি রাজা হয়ে ঠকলে। বলছে কি হয়েছে, অত ছোট মাছ পাঁচশো টাকা লাই, দাম তো অত লাই, আপনি ঘুরিয়ে দেন আগে টাকাটা, টাকা নেন আর মাছ দেন। তখন রাজা বলছে খেপি রে, তুই রানী হয়েছিস ঠিক, এখন যদি আমি ঘুরিয়ে দিয়ে টাকাটা লিহার মান সম্মান থাকবে? রাজা কাকে বলে, কথা তো ঠিকই। তো বলছে এক কাজ করো, বুদ্ধি দিছি তোমাকে, আমার বুদ্ধি লাও কাজ হবে। কি বুদ্ধি দিবি? বলছে এক কাজ করো, তুমি জেলেকে ডাকো, ডেকে বলো যে জেলেকে তুমি জিজ্ঞাসা করবে যে মাছটা যে নিলাম তো ঠিকই আছে, তো জিজ্ঞাসা করা হয়নি মাছটা বেটা ছেলে না বেটি ছেলে। তো বলছে যে যদি জেলে বলে যে আর মাছটা বেটা ছেলে, তো তুমি বলবে যে বেটি ছেলে নেবো বেটা ছেলে নেবো না, তাহলে তো হ্যাঁ। আর যদি জেলে বলে যে না এটা আমার মাছ বেটি ছেলে, তাহলে বলবে বেটা ছেলে নেবো। উল্টা পাল্টা যেটা একটা উল্টা বলবেন। বলছে কথা তো ঠিকই করেছিস, তাহলে চল দেখি। ও জেলে ভাই শুনুন, তোমার মাছটা নিয়েছি ঠিক আছে অসুবিধা নেই, তো তোমার মাছটা বেটা ছেলে না বেটি ছেলে? তখন জেলে বলছে ব্যাপার তো খারাপ, কোন দিন ব্যবসা করেছি এরকম তো জিজ্ঞাসা করেনি বেটা ছেলে না বেটি ছেলে। তোর মনে মনে করছে যে গোলমাল কিছু আছে। তখন জেলে বলছে যে আমার বেটা, আমার মাছটা বেটা ছেলেও লয় বেটি ছেলে লয়, আমার মাছটা হলো হিজড়ে। তখন তো ভেজালে পড়ে গেল। তো যত প্রজা ছিল আর যত মন্ত্রী ছিল, রানী তো মা আঁচল দিয়ে তো এত হাসতে গেছে, জেলের এত বুদ্ধি। তখন রাজা খুশি হয়ে আরো পাঁচশো টাকা দিয়ে দিছে যে লাও। তা কত হলো জি ভাই? এক হাজার হয়ে গেল। আর রানীর তো এদিক দিয়ে ফুলছে যে ওরা এক হাজার টাকা চলে আলো কোন দিক দিয়ে, না টাকা তো নিতে হবে। তো রাজ রাজা ওই জেলে যখন যাচ্ছে গেট দিয়ে বের হবে, ও বের হতে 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 ওর কাছ থেকে পাঁচটা কয়েল পড়ে গেছে, ধরুন পাঁচটা কয়েল পড়ে গেছে। এখন পাঁচটা কয়েল যখন পড়ে গেছে জেলে তখন ভাকাম করে উঠিয়ে নিয়েছে। রানী দেখে নিয়েছে, রানী বলছে দেখছো দেখছো তোমার প্রজারা ইয়ে প্রজাটাকে পাঁচটা টাকা পড়ছে, কত কৃপণ, পাঁচটা টাকা পড়লে তো পড়লে কত দিয়েছেন হাজার টাকা, পড়ে যেত তো পড়ে যেত চলে যেত, ওকে ধরো ওকে জেলে ভরো, কত বড় কৃপণ। তখন রানীর কথা শুনে বলছেন এই এদিকে এসো, তোমার পাঁচটা টাকা পড়লো, তুমি পাঁচটা টাকা তুলে নিলে। আমার এই এই দিক দিয়ে অনেক গরিব আছে, অসহায় আছে, পারলে ওরা উঠিয়ে নিত, তুমি কেন উঠাতে গেলে? তখন জেলে বলছে, রাজা আমি ওই পাঁচটা কয়েল উঠাতাম না, কিন্তু উঠালাম এই কারণে, আপনার ওই পাঁচ টাকার মধ্যে রাজা এবং রানীর ছবি ছিল, আর রাজা রানীর ছবি থাকা মানে কেউ যখন আসবে কারো অজান্তে পায়ে পড়বে, এটা বেয়াদবি হবে। এই জন্য আমি এটাকে বাঁচার জন্য আমি কৃপণ কৃপণতা করে নয়, বরং আমি সম্মান স্বার্থে আমি ওই আপনার কয়েলটাকে উঠিয়ে নিয়ে আমি উঠিয়ে নিলাম, কপালে দিলাম, দিয়ে আমি পকেটে ভরে নিলাম, যাতে এই আপনার পাঁচ টাকা কেউ পা না দিয়ে দেয়। যখনই এই কথা বলেছে, রাজা কইছে, ওরে তুই আমার এত ভালোবাসিস রে, তো যা তোকে আরো পাঁচশো টাকা দিয়ে দিবি, যা। কত হলো জি ভাই? পনেরোশো টাকা। আচ্ছা, কার কথাতে চলছে এগুলা? কে সাইডে আছে? বিবি ঘোঁচা মারছে, বলছে তুমি এগুলা এগুলা কাজ করছো একটা হয় না, আমি যেটা বলছি সেটা করো। এখন লাস্টে বেলা রাজা রাগ করে বলছে যে শুনো এই প্রজারা, তোমরা শুনো, খবরদার আজ থেকে তোমরা কেউ কোনো বিবির কথা শুনবে না। যদি কেউ বিবির কথা শোনো তাহলে আমার মতন তোমাদেরকে পনেরোশো টাকা লাগবে, পাশাপাশি তোমাদেরকে আবার জরিমানা শুদ্ধ করে নেব। তো খবরদার জীবনে বিবির সিদ্ধান্ত নিয়ে তোমরা কাজ করো না, নচেত তোমাদের লোকসান হবে। যদিও গল্প, কিন্তু বাস্তবতা এটাই। মেয়েদের আল্লাহ তাআলা বাড়ি রক্ষণাবেক্ষণ দায়িত্ব দিয়েছেন, আল্লাহ তাদের সে ব্যাপারে ফ্যাসিলিটি করে বানিয়েছেন, কিন্তু বেশি বুধরে চলে গেলে গোলমাল হবে, ওই সংসার কোনো উজ্জ্বলতা আসবে না, বরকত আসবে না। তবে মা বোন, আপনার স্বামীকে আপনি প্রাধান্য দিন, প্রাধান্য দিন। কেন? যদি আপনি প্রাধান্য না দেন তাহলে জানবেন এটা আপনি কিয়ামতের একটা আলামতের মধ্যে আছেন। বিশ্বনবী বলেছেন, ওয়া আতার রাজুল ইমরাতাহু, স্বামীরা স্ত্রীর আনুগত্য করে চলবে। এটা এখনো হচ্ছে, অনেক জায়গায় হয়ে গেছে জি। তারপরে কি?